নমস্কার। কবিতা চললাম, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি সুপ্তি বসু। চললাম এক মুঠো রোদ নিয়ে অজানার পথে চললাম, হারিয়ে যাবার কোনো ভয় নেই তাই চললাম। গোলক ধাঁধায় বন বন করে ঘুরছি, কুল নাই তীর নাই অথই সাগরে ভাসছি, ঢেউয়ের তালে তালে ডুবছি উঠছি, তবু ভেসে আছি চললাম। জ্যোৎস্না রাতের অন্ধকার ছায়াপথে রাত জাগা পাখিদের সাথে চললাম, দিশাহীন পথিক পথ হারিয়ে নিত্য নতুন পথে হেঁটে চললাম। চললাম নিশিরাতে শহরের গলিপথে, কত জানা অজানারে দেখলাম, শহরের জনকোলাহলের ভিড়ে কত অচেনার দলে পরিচিত মুখ দেখলাম। ওরা চলে গেল ভিড় ঠেলে, দেখেও ওরা অচেনার ভিড়ে হারালো, চেনা জানা ছিল তবুও চিনল না। চললাম জনপদে ক্লান্ত শরীরে, রাত জাগা শহরের হোটেলে রেস্তোরাঁয়, রাতের পাখিদের লাঞ্ছনা দেখলাম, কত ললনার বিবস্ত্র দেহ ফুটপাতে, কেউ উন্মাদ কেউ সর্বহারা, কত আশা আকাঙ্ক্ষা কত দোলা চলে হারিয়ে, নাই কোনো প্রতিবাদ নাই প্রতিকার, তাই এক মুঠো ভাতের আশায় চললাম। না পাওয়ার যন্ত্রণা নিরুপায় হতাশায় এক মুঠো রোদ নিয়ে চললাম অজানায়। এই চলার পথের শেষ নাই তাই চললাম, এক মুঠো রোদ নিয়ে চললাম অজানায়, এই চলার পথের শেষ নাই তাই চললাম। নমস্কার।